একটা শিরোনাম ছিল যে আপনার সহকর্মী আমরা এরকম বলতে পারি হাসান আব্দুল্লাহ ভেরিফাইড ফেসবুক আইডি থেকে পোস্ট করেছিলেন আজ রাতে বাংলাদেশে ফেসিবাদের তীর্থভূমি মুক্ত হবে আপনাদের সহকর্মী সমন্বয়ক ও সরকারি উপদেষ্টা আসিফ মাহমুদ সুজিব গতকাল ফেসবুকে পোস্ট করেছেন উৎসব হোক আগেই ভগ্নস্তূপ হয়ে থাকা বত্রিশ নম্বরে বাড়ি ধুলিসাত করা যখন শেষ দিকে তখন আপনার ফেসবুক পোস্ট আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট আপনার আগে আবার উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুক পোস্টে ভাঙার চেয়ে গড়ার দিকে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন গতকালকের বত্রিশ নম্বরে বুলডোজার অভিযানের ঘটনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির অফিসিয়াল অবস্থান কি ছিল

আমি যদি বলি আমাদের জায়গা থেকে যে এক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটি তাদের জায়গা থেকে যে স্পেসিফিক এই বিষয়ে একটা কোনো অফিসিয়াল স্টেটমেন্ট ছিল বা কোন একটা অবস্থান ছিল ব্যাপারটি এরকম ছিল না ব্যাপারটি ছিল এই যে তীব্র একটা ক্ষোভ ভাই যে কথাটি বলেছেন সেই জায়গায় আমি সম্পূর্ণ একমত এই বিষয়গুলো শুধু এটা নয় আরো এরকম অনেক তীর্থভূমি রয়েছে আসলে যেগুলো যে চূড়ান্ত যে আমাদের এই পুরো বাংলাদেশের মানুষের যে ক্ষোভ বা এই বহিপ্রকাশ এটা আসলে পাঁচই অগস্ট কিংবা ছয় অগস্ট ওই সময়ে হওয়ার কথা ছিল হওয়া উচিত ছিল এটা আসলে অনেক দেরি হয়ে গিয়েছে কিন্তু আমাদের জায়গা থেকে যদি আমরা বলি গতকালকে আমরা যেটা দেখেছি ঘটনাটা এই সময়ে সে এভাবে হয়তো প্রত্যাশিত ছিল না কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এটা এক সময় এক সময় প্রকাশিত হয় হওয়ারই কথা ছিল এবং ক্ষেত্রে সবচেয়ে বেশি আমার মনে হয় যে প্রভাবিত করেছে খুনি হাসিনা যে প্রভাবিত তিনি ওই পনেরো ষোলো জুলাই করেছিলেন ওই গণভবনে বসে প্রেস কনফারেন্স করে সেই প্রভাবিত তিনি এখন করছেন ভারতে বসে তিনি যখন এখনো তার জায়গা থেকে এমন টোনে কথা বলেন যে এই টোনে তিনি কথা বলেছিলেন ওই জুলাই এর আগে তিনি যখন এখনো তার ভিতরে বিন্দু কোনো কোন অনুসূচনা দেখা যায় না কিংবা তার যে কথা বা এই যে এতগুলো খুন করেছে সেগুলোর জন্য যে সেটুকে বিন্দুমাত্র অ্যাড্রেস না করে বরং যারা এই অভ্যুত্থানের সাথে সরাসরি সম্পৃক্ত তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষ বিভিন্ন রকম আবার ওই ট্যাগ দিয়ে যখন উপস্থাপন করার চেষ্টাটা করা হয় এই যে এতগুলো মানুষকে খুন করা হয়েছে তার নির্দেশে সেগুলোর জন্য বিন্দু মাত্র তার জায়গা থেকে সহানুভূতি না দেখিয়ে বরং তার ওই পূর্বের ইতিহাস দিয়ে যে যে তার একটি প্রক্রিয়া সবসময় তার ভিতরে দেখা গিয়েছে সেটা যখন তিনি আবারও করেন তখন মানুষের ভিতরে একটা ক্ষোভ তৈরি হয় এত বড় একটি হত্যাযোগ্য ঘটানোর পরে তিনি যখন নতুন করে আবার ছাত্র সমাজের উদ্দেশ্যে এসে বক্তব্য দিতে চান তখন মানুষের ভিতরে এই ক্ষোভটা ভাবে তৈরি হয় আপনি গতকালকে ওই ভিডিওগুলোতে দেখবেন এখানে কিন্তু কোনো নির্দিষ্ট শ্রেণীর বা পেশার মানুষের কিংবা নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্মের মানুষের রিপ্রেজেন্টেশন ছিল না

বক্তব্যের ইন্টারেস্টিং পার্ট গুলো ক্লিপ আকারে ছোট ছোট ত্রিশ সেকেন্ড এক মিনিটের ক্লিপ আকারে সামনে চলে আসে এরকম একটি ক্লিপ সামনে চলে এসেছিল যেই জায়গায় ওই ক্লিপটি বিভিন্ন জায়গায় এসেছে যেই ক্লিপটি আসলে এরকম করে রিপ্রেজেন্ট করছিল যে তিনি আবার ওই আগের আজকে থেকে ছয় আট মাস আগে যে কথাগুলো বলে তিনি ষোলো বছর কাটিয়েছিলেন সেইম সিম্পেথি নেয়ার কথাগুলো তিনি আজকেও দাঁড়িয়ে বলছেন এবং আপনার কাছে কি সিম্পেথি মানে আপনি কি সিম্পেথি ওনার জন্য সিম্পেথি পাইছিলেন আপনি মানে ওনার জন্য সিম্পেথি হয়েছিল ওনার বক্তব্য শুনে না না সবচেয়ে বড় কথা হচ্ছে কি মানে এই যে আবি কেন আবি কেনই প্রশ্ন করতেছি যে আমার কাছে মনে হয় গত 15 বছর ধরে শেখ হাসিনা বাংলাদেশ শাসন করেন এর মধ্যে গত 10 বছর ধরে বিশেষ করে 2014 সালে পর থেকে উনি যতবার যত জায়গায় বক্তৃতা দিছেন সেটা জোর করেই দিয়েছেন জোর করেই দিবেন বলতে তিনি নিজে প্রধানমন্ত্রী বিডিবিতে ছিলেন ইয়াতে ছিলেন জোর করে দিয়েছেন আমাদের জোর করে শুনতে হয়েছে এখন তো এটা আমাদের জোর করে শোনার বিষয় না এবং ওনার কি সেই প্রভাব সেই ইনফ্লুয়েন্স মানে শত শতভাগের এক ভাগও আছে যে আমরা ওইটার প্রতিক্রিয়া গিয়ে আরেকটা কাজ করে আসতে হবে আপনার কাছে কি মনে হয় জন না দেখুন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা আমাদের জায়গা থেকে মানে কেউ এটা ব্যক্তিগত জায়গা থেকে গিয়ে এই বিষয়টি করেছে এরকম না মানুষ হয়তো বা মানুষের ভিতর আমার মনে এখন এই বিষয়টি কাজ করছে যে আমাদের আসলে যেই কাজগুলো পাঁচই অগাস্ট বা ওই সময়টাতে করা দরকার ছিল যেগুলো এখন আমাদের জায়গা থেকে বাকি রয়ে গিয়েছে মানুষের এই ক্ষোভটা সামগ্রিক ভাবে শুধুমাত্র ওই হাসিনা বক্তব্য দিচ্ছে এই জন্য তৈরি হচ্ছে ব্যাপারটা এরকম না এই ক্ষোভের কিছু অংশ আমি যদি বলি একদম ফ্র্যাঙ্কলি অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আছে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে এই খুনি যারা ছিল যারা সরাসরি এই খুনগুলোর সাথে জড়িত ছাত্র লীগ আওয়ামী লীগ ক্যাডাররা বা কিছু কিছু পুলিশ সদস্য যাদেরকে আসলে গ্রেফতার করে বিচারের আওতায় আনার কথা ছিল দৃশ্যমান এরকম একটা বিচার আমাদের দেখার কথা ছিল সেটি যখন দেখছে না মানুষের ভিতরে একটা ক্ষোভের উদ্গীরণ হচ্ছে যখন দেখছে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের ওই ওই সদস্যরাই বিভিন্ন ভাবে বিভিন্ন দলের সাথে এখন যুক্ত হচ্ছে এবং আশ্রয় প্রশ্রয় তাদের চোখের সামনে দিয়ে হারছে তখন এই মানুষগুলোর ভিতরে আরেকটা ক্ষোভ তৈরি হচ্ছে তখন এই সামগ্রিক একটি আমার মনে হয় নতুন এখানে একটা ওকেশন পেয়েছিল যে ওকেশনে গিয়ে অ্যাটেন্ড করে নিজের এই ক্ষোভটির উদ্গীরণ করেছে এইটা কি এরকম হতে পারে জানাল সার্জি সাহেব ধরেন শেখ হাসিনার উপরে তো আপনার কন্ট্রোল নাই আমারও কন্ট্রোল নাই শেখ হাসিনা আরেকটা বক্তৃতা দিল তারপরে গিয়ে কোন বাড়িটা ভাঙবেন না দেখুন এখানে শেখ হাসিনা অসংখ্য বক্তৃতা দিক আর একটা বক্তৃতা দিক সেটা ফ্যাক্ট না তবে মানুষের ভিতরে এই যে ক্ষোভ যে এই ক্ষোভটা আসলে মানুষের একটা ভিতরে পাঁচই অগস্টের পরে যে কথাটি গতকালকে আমরা দেখলাম যে আমাদের উপদেষ্টা মাহফুজ ভাই যিনি রয়েছে তিনি বলেছিলেন যে মানুষ ভাঙার এক ভাঙাটা এক রেখে গড়ার দিকে মনোযোগ দিচ্ছিলেন কিন্তু মানুষ যখন দেখছিলেন তার যেটুকু ন্যূনতম চাওয়া ওই চাওয়াটুকু বিচারের ক্ষেত্রে হোক বা অন্যান্য পলিটিক্যাল স্পেয়ারে হোক যেটা মানুষ এক্সপেক্ট করে ওইটুকু যখন প্রত্যাশিত অনুযায়ী পাচ্ছে না তখন মানুষের এই ক্ষোভের উদ্গণটা বিভিন্ন দিলেন না কিন্তু আজকে থেকে দুই তিন চার মাস পরে আমরা যদি এই দৃশ্যমান শহীদ পরিবারের কিংবা যারা আমাদের আহত যোদ্ধার রয়েছেন তাদের এই রক্তের বিচারগুলো দৃশ্যমান না দেখি দেখবেন শেখ হাসিনার বক্তব্য দেওয়া লাগবে না আমরা শহীদ পরিবার কিংবা আহতদেরকে সাথে নিয়ে হয়তোবা এরকম একটা দৃশ্যমান বিচারের জন্য এই জায়গা শুধুমাত্র দৃশ্যমান বিচার করার জন্য আপনারা আওয়ামী লীগের স্থাপনা গুলি বা আওয়ামী লীগের সাথে জড়িত জিনিসগুলি গিয়ে আপনারা ভাঙবেন এটা আওয়ামী লীগ না সবচেয়ে বড় কথা হচ্ছে কি দেখেন আওয়ামী লীগ বলে এমন কিছু এখানে বিষয়কে নিয়ে আসা হচ্ছে আউমেলিকের সবাই আমরা যে স্পষ্ট করে বলি আউমেলিকের যে মানুষগুলো এই বিষয়গুলোর সাথে জড়িত ছিল হত্যাযজ্ঞের সাথে খুনের সাথে ফ্যাসিজমের সাথে স্বৈরাচারের সাথে এবং তারা যেগুলোকে সিম্বল এক প্রকার উপশমনলয় হিসাবে তৈরি করে সিমুলাইজ করে এতদিনের রাজনীতিটা করেছে মানুষের খুব ওই জায়গায় বাংলাদেশে আমি ধরে নিচ্ছি 20% মানুষ আউমেলিকের সমর্থক ছিল কই বাকি বাড়িগুলো তো গিয়ে হামলা করা হয়নি ওই সমর্থকদের বাড়ি থেকে কিন্তু হামলা করা হয়নি কিন্তু এই ধানমন্ডি 32 ওই গণভবন কিংবা এই যে বিভিন্ন ভবনগুলোকে কেন্দ্র করে একটা প্রেজেন্ট করে এই যে রাজনীতি করা হয়েছে মানুষের ওই জায়গায় এবং এটা স্পেসিফিক ভাবে দল হিসেবে আওয়ামী লীগ নয় বরং স্পেসিফিক ভাবে কিছু প্রতিষ্ঠান বা উপাদান যেগুলোকে সামনে রেখে এতদিন আওয়ামী লীগ এই অত্যাচার নিপীড়নে রাজনীতিটা করেছে